বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কোন সাতজন লোকের বাড়িতে আপনাদের কখনোই খাবার খাওয়া উচিত নয়। কারণ বলা হয়েছে যে যদি এই সাতজন লোকের বাড়িতে আমরা ভুল করেও কিছু খাই, তাহলে আমাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে। আপনারা সবাই জানেন যে সনাতন ধর্মে গরুড় পুরাণের মাহাত্ম্য অত্যন্ত বেশি। এই পুরাণের অধিষ্ঠাতা হলেন স্বয়ং ভগবান বিষ্ণু। এই পুরাণকে আঠারোটি পুরাণের মধ্যেও একটি মানা হয়। এই গরুড় পুরাণে ভক্তি, জ্ঞান, যোগ, দান এবং শুভ অশুভ কর্মের বর্ণনা বিস্তারিতভাবে করা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে কিছু মানুষ আছেন যাদের বাড়িতে আমাদের ভুল করেও খাবার গ্রহণ করা উচিত নয়। এরকম বলার অর্থ এই যে মানুষ যে বাড়িতে যেরকম খাদ্য গ্রহণ করে, মানুষের মন ঠিক সেই রকমই হয়ে যায়। এবং এই কথা সকল শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে মানুষের মন কী রকম হবে সেটা মানুষ কি খাবার গ্রহণ করছে এবং কোথায় গ্রহণ করছে তার উপর নির্ভর করে। এজন্য দেখবেন যে অনেক মানুষ আছেন যারা নিজের খাবার নিজে বানিয়ে খায়, অন্যের হাতের তৈরি খাবার খায় না। যাই হোক, এবার আসি মূল বক্তব্যে। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে গরুড় পুরাণে কোন সাতজন লোকের বাড়িতে খাবার খেতে বারণ করা হয়েছে। তার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। প্রথম হলো কোর্ট কেসের অপরাধী। গরুড় পুরাণ অনুসারে যদি কোনো ব্যক্তি কোর্টে অপরাধী বা চোর প্রমাণিত হয়, তাহলে এরকম ব্যক্তির বাড়িতে কখনোই ভোজন করা উচিত নয়। বলা হয় যে এরকম ব্যক্তির বাড়িতে খাবার গ্রহণ করলে পাপের ভাগীদার হতে হয় এবং সে যেমন কাজ করে তার প্রভাব আমাদের জীবনের ওপরেও পড়ে। দ্বিতীয় হলো, যদি কোনো ব্যক্তি অন্য ব্যক্তির অসহায়তার সুযোগ নিয়ে টাকা কামায়, তাহলে এরকম ব্যক্তির বাড়িতে কখনোই ভোজন করা উচিত নয়। কারণ যে কোনো পরিস্থিতিতে অন্য কোনো ব্যক্তির অসহায়তার লাভ কখনোই ওঠানো উচিত নয়। এরকমভাবে কামানো টাকা সবসময় মানুষের ক্ষতি করে। তৃতীয় হলো, যদি কোনো স্ত্রী নিজের ইচ্ছায় অধর্মযুক্ত কাজ করে অথবা ভুল পথে চলে, তাহলে এরকম স্ত্রীর বাড়িতে কখনোই ভোজন করা উচিত নয়। গরুড় পুরাণ অনুসারে এরকম স্ত্রীর বাড়িতে খাবার গ্রহণ করলে মন দূষিত হয়, যার ফলে মানুষের করা পুণ্য কর্মের ফল নষ্ট হয়।
সেই কারণে অধর্মী স্ত্রীর বাড়িতে কখনোই ভোজন করা উচিত নয়। চতুর্থ হলো, যদি কোনো ব্যক্তি অত্যন্ত ক্রোধী হয় তাহলে এরকম ব্যক্তির বাড়িতে কখনোই ভোজন করা উচিত নয়। রাগ সবারই হয়, কিন্তু কিছু ধরনের মানুষ আছে যারা সবসময় রেগে থাকে। আর মানুষের সবচেয়ে বড় শত্রু হলো তার রাগ। আর রাগের মাথায় যেহেতু বুদ্ধিনাশ হয়, তাই মানুষ রাগের মাথায় ভুল কাজ করতেও দ্বিধাবোধ করে না। তাই যারা সবসময় কারণ অকারণে রেগে থাকে, এরকম ব্যক্তির বাড়িতে কখনোই ভোজন করা উচিত নয়। তা না হলে এরকম ব্যক্তির প্রভাব আপনার উপরেও পড়ে, ফলে আপনি ওনার মতো ভালো মন্দের বিচার করার শক্তি হারাতে পারেন। পঞ্চম হলো, যদি কোনো ব্যক্তি অত্যন্ত হিংসাত্মক প্রকৃতির হয় তাহলে এরকম ব্যক্তির বাড়িতেও কখনো ভোজন করা উচিত নয়। এরকম ব্যক্তির মুখে এক আর মনে আর এক, এরা অন্যের ক্ষতিতে খুবই আনন্দ পায়, তাই এরকম ব্যক্তির বাড়িতেও কখনো ভোজন করা উচিত নয়। ষষ্ঠ হলো, গরুড় পুরাণ অনুসারে যদি কোনো ব্যক্তি নির্দয়ী প্রকৃতির হয় তাহলে এরকম ব্যক্তির বাড়িতেও কখনো ভোজন করা উচিত নয়, কারণ নির্দয়ীদের শরীরে কখনো ভয় ভাব থাকে না, যার ফলে সে অন্যদের কষ্ট দেয়। মনুষ্য জীবনের কল্যাণের জন্য দয়া ভাব থাকাটা অত্যন্ত প্রয়োজন। সপ্তম হলো, যাদের কান ভাঙানোর স্বভাব থাকে, অর্থাৎ পেছনে এর ওর নিন্দা করে, একে অপরের সাথে সম্পর্ক নষ্ট করে দেয়, এরকম ব্যক্তির বাড়িতে কখনোই ভোজন করা উচিত নয় এবং এরকম ব্যক্তিদের কখনোই বিশ্বাস করা উচিত নয়। এই সম্পর্কে শাস্ত্রে একটি ঘটনা বলে বোঝানো হয়েছে। একবার এক ভিক্ষুক ভক্ত দুপুরে এক অসৎ ব্যবসায়ীর বাড়িতে ভোজন করতে বসে। সেদিন দুপুরে সে রোজের থেকে অধিক ভোজন করে, কিন্তু তাও তার খিদা কিছুতেই মেটে না। তারপর অনেক বেশি খাবার খাওয়ার পরে তার পেট ভরে। তার পরের দিন সে এক সাত্ত্বিক ব্রাহ্মণের বাড়িতে ভোজন করতে বসে এবং প্রতিদিনের তুলনায় অল্প খাবার খেয়ে সেদিন তার পেট ভরে যায় এবং তৃপ্তি হয়। এই ঘটনাটি থেকে শাস্ত্রে বোঝানো হয়েছে যে খাবারের প্রভাব বা কোথায় সে খাবার খাচ্ছে তার প্রভাব আমাদের ওপর কতটা পড়ে। এক অসৎ ব্যবসায়ী অল্পতে খুশি হয় না, সে আরও অধিক চায়। ফলে সেই বাড়িতে অধিক খাবার খেয়েও সেই ভিক্ষুক ভক্তের কিছুতেই তৃপ্তি হয় না। কিন্তু সাত্ত্বিক ব্যক্তি অল্পতেই সন্তুষ্ট হয়, ভগবান যেটুকু দেয় তা নিয়েই সুখে থাকে, ফলে তার বাড়িতে অল্প খাবার খেয়ে তৃপ্তি হয়। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই comment সেকশনে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।